আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখুন ছবিটি ছিল কেমন, ছবিটি হল এমন। হ্যাঁ, এই ট্রেন্ডটি কিন্তু এখন ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে জনপ্রিয়তা পেয়েছে। ছবির এই যে নতুন ট্রেন্ডটি, এই ট্রেন্ডটির নাম হলো Ghibli art. এই Ghibli art ছবিটি আপনারা কিভাবে ক্রিয়েট করতে পারবেন এই ভিডিওতে আমি আপনাদের সেটা দেখাবো। চলুন, প্রথমে আমরা আমাদের যে প্লে স্টোরটি আছে সেটা খুঁজে নেব মোবাইলে। তো আমি প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট এই সার্চ বক্সে লিখবেন ChatGPT, লিখে এটা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখুন এই যে ChatGPT, এই অ্যাপসটি আপনাকে কি করতে হবে, ইনস্টল করতে হবে আপনার ফোনে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, এটা আমাকে নতুন করে আর ইনস্টল করার দরকার হচ্ছে না। আপনারা এটা প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো এই যে ChatGPT যে অ্যাপসটি আপনি ইনস্টল করবেন, এখানে আপনি টাচ করে দিবেন। তো আমিও টাচ করে দিলাম। দেওয়ার পরে এটাকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এটা রেজিস্ট্রেশন করা খুব সহজ, কঠিন কোনো বিষয় না। আপনার মোবাইলের যে জিমেইলটি লগ ইন আছে বা সাইন ইন আছে সেটা দিয়ে আপনি এটা লগ ইন করে নিতে পারবেন। তো জাস্ট এখান থেকে কি করবেন, কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করে দেওয়ার পরে উপরে দেখুন সাইন আপ একটি অপশন আছে, এই সাইন আপ অপশনে আপনি টাচ করুন। টাচ করার পরে এখানে একটু খেয়াল করে দেখুন কন্টিনিউ উইথ গুগল, হ্যাঁ এটাই আমরা টাচ করে দিলাম টাচ করে। এখন আপনার যে জিমেইলটি লগ ইন আছে সেই জিমেইলটি এখানে জাস্ট টাচ করে দিন, দিয়ে কন্টিনিউ করে দিন। এখান থেকে আমি কন্টিনিউ করে দিলাম। একটু আমরা সময় নিচ্ছে। এখানে দেখুন এখন আপনার কি করতে হবে, যে বার্থডেটি আছে সে বার্থডেটির নাম আপনার থেকে যাবে, আপনার যে জন্ম তারিখটা আছে সেটা এখান থেকে আপনি জাস্ট কি করবেন, দিয়ে দিবেন। তা আপনি আপনার জন্ম তারিখটা এখান থেকে দেওয়ার পরে জাস্ট কনফার্ম করে দিন, দিয়ে এখান থেকে আবার কন্টিনিউ করে দিন। তো কন্টিনিউ করে দিলাম আমি। এখন দেখুন আমার কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি কি করতে হবে, আমরা একটু খেয়াল করি। এই যে এখানে দেখুন আপনারা যে গ্যালারিটা ইউজ করেন সেই গ্যালারির কিন্তু একটা মোশন এখানে আছে, অর্থাৎ আপনার ছবি এখান থেকে আপলোড করতে হবে। আমি এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে প্রথমে আছে ফটোস, এই ফটোজে আপনি ট্যাপ করে দিবেন। ফটোজে ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে ছবিটি এই Ghibli art করতে চাচ্ছেন সেই ছবিটি জাস্ট সিলেক্ট করে এই যে নিচে অ্যাড লেখা আছে, আপনি একটু খেয়াল করুন অ্যাড, এই অ্যাডে আপনি ট্যাপ করে দিবেন।
তা আমি একটা ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এই যে আপনারা একটু খেয়াল করুন, এই যে এখানে অ্যাডস এনিথিং একটি অপশন আছে, এখানে আপনাকে জাস্ট লিখে দিতে হবে টার্ন ইনটু Ghibli art. ওকে, লিখে আপনি জাস্ট কি করবেন, এই যে এখানে যে তীর চিহ্নটি দেখা যাচ্ছে এখানে আপনি টাচ করে দিবেন। তো আমার কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। একটু সময় দিবেন, একটু সময় দিলে অর্থাৎ 30 সেকেন্ড বা 1 মিনিট, 1 মিনিট নেয় না, যদি আপনার মোবাইল ভালো হয়, ফাস্ট মোবাইল হয়, তাহলে 30 সেকেন্ডের মধ্যে এটা হয়ে যায়। আমরা একটু সময় নিচ্ছি। তো অলরেডি আমার ইমেজটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইমেজটি ছিল কেমন, আমার ইমেজটি হলো কেমন। এটাই হলো Ghibli আর্ট। আপনারা এভাবে আপনাদের ছবি মন চাইলে আপনারা যখন খুশি তখন আপনাদের ছবিকে এই Ghibli আর্টে রূপান্তরিত করতে পারেন, এভাবে আমি যেভাবে দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে রাখবেন। আর আমাকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা তা খুব সহজেই দেখে নিতে পারবেন।